বন্ধুগণ, আজকের এমন একটা মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়েছি, ইফতারের পূর্ব মুহূর্ত, সবাই ক্ষুধার্ত। তবে আমরা এখানে যারা এসেছি, ভোর রাতে সবাই পেট পুরে সেহরি খেয়েছি, কথা ঠিক আছে ভাই? কিন্তু আজকের আমরা যদি লক্ষ্য করি, ফিলিস্তিনের মা বোনদের ঘরে সেহরিতে খাবার মতো কোনো সেহরি ছিল না। তাদের রমজানে ইফতার করবে এরকম কোনো আয়োজন বা এরকম কোনো ইফতারই তাদের নেই। ওরা শুধু তাদের হামলা করেছে তাই নয়, তাদের দেশে কোনো ত্রাণ সহায়তা যে কোনো বিশ্ব করবে, সেই ত্রাণ সহায়তার সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছে। আপনারা শুনেছেন গতকালকে একটা আজান ভাইরাল হয়েছে, এক মুয়াজ্জিন আজান দিতেছে, সে আল্লাহর বাক্যগুলো, আজানের বাক্যগুলো বলতে পারতেছে না, শুধু কাঁদতেছে। আমরা বদর দিবস কবে গেছে, কিভাবে যাইতেছে আমরা হয়তো অনেকে জানিও না, কিন্তু ইহুদিরা ঠিকই জানে কবে বদর দিবস, এবং সেই বদর দিবস কবে এইটা গুনে গুনে বদরের দিন মুসলমানদের উপরে হামলা করেছে। কথা ঠিক আছে ভাই? ওই ভারতের মোদি গোষ্ঠী ঠিকই জানে কবে বদর দিবস, গুনে গুনে সেই দিন মুসলমানদের বাড়ি ঘরে আগুন দিয়েছে। কি কথা ঠিক আছে বন্ধুগণ? আর আমরা খুব আরামে আছি, বাংলাদেশের মুসলমান খুব শান্তিতে আছি। ইফতার মাহফিল, ইফতারের আয়োজন সব কিছু আমাদের দিব্যি শান্তিতে চলতেছে। আমাদের পায়ে আঘাত শুনলেও আত্মীয় স্বজন ফোন করে জানে কি খবর, কি অসুস্থ হয়েছেন, কেমন আছেন, কি ঠিক না ভাই? আর আমাদের মুসলমানদের খবর আমরা রাখতে পারি না। ইফতারের পূর্বে প্রাণ খুলে দোয়া করি আল্লাহ পাক নিজে আমার ফিলিস্তিনি ভাইদেরকে সহায়তা করুক, সকলে আমিন। প্রিয় বন্ধুগণ, আমাদের আপনাদের ধারাবাহিক সিরিয়াল আছে, অনেক আলোচক আছে, অনেকে আলোচনা করবেন, আমাদের লম্বা আলোচনা করার সুযোগ নেই। ঝালকাঠি একটা প্রোগ্রামে যাব, একটা সঙ্গত কারণে আপনাদের এখানে আসছি। সেটা হচ্ছে আমাদের পিরোজপুরের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পিরোজপুর জেলা সভাপতি এবং ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় পরামর্শ পরিষদের সদস্য, আপনাদের ভান্ডারিয়ার মাটি মানুষের সন্তান, আপনাদের কারো ভাই, কারো সন্তান, কারো নাতি, আপনাদেরই সন্তান নাকি ভাই? মুফতি রেদওয়ান ভাইকে চিনি না এমন কেউ এখানে আছে? দেখি তো কারা কারা চিনি রেদওয়ান ভাইকে, সম্পর্ক আছে কার কার সাথে? রেদওয়ান ভাইকে চিনছেন? ভান্ডারিয়ার রেদওয়ান ভাই। এই রেদওয়ান ভাই আজকে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ ব্রেন স্ট্রোক করেছে, সেই থেকে এখন পর্যন্ত ভাই আমার কথা বলতে পারে না। এবং কত মর্মান্তিক, তার মাথার খিলুটা অর্থাৎ চারা যেটাকে বলে, এইটাকে অপারেশন মানে তিনবার অপারেশন হয়েছে, মাথার চারাটা সেট করতে পারে না। এটা সাভারে একটা ফ্রিজে রাখা হয়েছে, ফ্রিজিং করে রাখা হয়েছে। আল্লাহ যদি তাকে সুস্থ করে 6 মাস পরে আবার এখানে সেট করা হবে। আমি গত পরশুদিনও প্রায় 1 ঘন্টার পরে ভাইয়ের কাছে বসছিলাম।
খুব কাছ থেকে যেটা দেখলাম যে মাথার মানে চারাটা না থাকার কারণে এভাবে কাইত হলে এক পাশে ঘিলুটা কাইত হয়ে যায়, ব্যথা হয়ে যায়, চামড়াটা সেলাই করে দিয়েছে ডক্টর। তো আশার কথা হচ্ছে যে আগের চেয়ে আমরা শুরুতে যেভাবে পাইছি বা যেভাবে অপারেশন করছিল তার চেয়ে এখন অনেকটা ভালো। আমি যখন বললাম কানের কাছে গিয়ে যে ভাই আপনি চিন্তা করবেন না, পুরো বরিশাল বিভাগের মানুষ, পুরো ভান্ডারিয়ার আপনার এলাকার মানুষ সবাই আপনার জন্য দোয়া করে, আপনার পাশে তারা আছে। আপনি যতদিন হাসপাতালে বেডে আছেন ততদিন তারা আপনার সহযোগিতায় পাশে আছে। এইটা যখন বলছি, আমার কাছে ভিডিও আছে, এটা আমি যখন বলছি দুই চোখের পানি ছাইরা দুম দুম করে কাঁদতেছে, কিন্তু কিছু বোঝে না। তো দেখে বুঝলাম যে তার স্মরণ শক্তি বা বোঝার ক্ষমতা এটা মোটামুটি স্বাভাবিক আছে, এটা বোঝে, হয়তো কিছু বলতে পারে না। আমি বললাম আমাকে চিনছেন, ইশারা দিতে পারে না, কিন্তু যখন বলছি চিনছেন, দুই চোখে পানি ছেড়ে দিচ্ছে, চিনছে। তখন আমি কলম দিলাম যে আপনি একটু আমি কে একটু লেখা দেন তো কাগজে। কলমটা খুব আইট করে ধরছে, লেখা দেন আমি কে। কাগজ দিলাম, কিন্তু লেখার ক্ষমতা নেই, এরকম আঁকা আঁকা থাকে কিন্তু অক্ষর পড়ে না। তো এখন তো কলম ধরতে পারে, এক সময় এইরকম অবস্থাও ছিল না। এবং হুইল চেয়ারে বসাইলে বসতে পারে, আগে মাথা দাঁড়া করে রাখতে পারতো, এখন মাথাটা স্ট্রং রাখতে পারে। তো আমরা প্রাণ খুলে যদি দোয়া করি, আল্লাহর চেয়ে শেফা দানকারী আর কেউ আছে বলেন?
না।
রেদওয়ান ভাইয়ের জন্য সবচেয়ে প্রথম দরকার হলে দোয়া। কি দরকার বলেন? একমাত্র আল্লাহ পাক সবচেয়ে বড় ডাক্তারের ডাক্তার, তিনিই পারেন তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে একজন সুস্থ সবল রেদওয়ান ভাইকে ফেরত দিতে। কি কথা, ঠিক আছে ভাই? এই জন্য রমজান মাসে আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দোয়া করব, বিশেষ করে যখন তাহাজ্জুদের নামাজ পড়বো আল্লাহর কাছে মোনাজাত তুলবো, আল্লাহ পাকের কাছে দোয়া করবো। পাশাপাশি আরেকটি কথা আপনাদের কাছে আমার বলার প্রয়োজন মনে করি না, তারপরে একটু বলি, সেটা হচ্ছে রেদওয়ান ভাই আপনারা জানেন অর্থনৈতিকভাবে বা পারিবারিকভাবে খুব বেশি সচ্ছল না, একেবারে স্বাভাবিক ঘরের মানুষ। বিশেষ করে তার আম্মা দীর্ঘদিন অসুস্থ থাকার পরে মারা গেছে কিছুদিন আগে, তার আব্বাও অসুস্থ। এই পরিস্থিতিতে তার টাকাই ফ্যামিলি চলতো, তার ছোট ভাই আছে, এক টাকা উপার্জন ক্ষমতা তার নাই। ভাই অলিউদ ভাই মাদ্রাসায় সে চাকরি করতো। এই পরিস্থিতিতে তার এই অ্যাক্সিডেন্টে তার পরিবার বা তার চিকিৎসা চালাবার মতো এক টাকা যে দিয়ে সহযোগিতা করবে পরিবার থেকে, এইরকম অ্যাবিলিটি তার নাই। কিন্তু আমরা মনে করি দশের লাঠি একের বোঝা। আমরা যেখানে সবাই আছে সেখানে এক রেদওয়ানের মানে চিন্তিত হওয়ার কিছু থাকতে পারে না। আমরা এই পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে আমরা এখানে লজ্জা ছেড়েই বলি, বিশেষ করে রেদওয়ান ভাইয়ের জন্য এই কথাগুলো বলা লজ্জা, যে আমরা যদি আমাদের এলাকায় যারা বিত্তবান আছে, সম্পদশালী আছে, তারা যে জাকাতের পরিমাণটা দেব, সে এখন জাকাতের প্রাপ্য হয়ে গেছে, ঋণী হয়ে গেছে পারিবারিকভাবে সব দিক থেকে।
তো আমরা যদি তাকে একটা জাকাতের বড় ধরনের ফান্ড দিয়ে একটু সহযোগিতা করি, বা আমরা যে যার সাধ্য অনুযায়ী সহযোগিতা করি, এটা এখন না, আপনারা আপনার এলাকা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক তালিকা করে যদি এটা আমরা করতে পারি, তাহলে আমরা মনে করি তার যে চিকিৎসায় প্রায় 8 থেকে 10 লাখ টাকা হাসপাতাল বিল বা আনুষঙ্গিক ভবিষ্যতে আরো ব্যয়বহুল, তাই আমরা যদি সবাই মিলে এগিয়ে আসি তাহলে এটা আমরা আশা করি কাভার করতে পারবো ইনশাআল্লাহ। আর পাশাপাশি আমরা নেতৃবৃন্দকে আশ্বস্ত করি যে বরিশাল বিভাগের যেহেতু সে জেলা সভাপতি ছিল, অন্য অন্য জেলা থেকেও আমরা মোটামুটি চেষ্টা করবো একটা সামর্থ্য অনুযায়ী মানে যেন আমরা কিছুটা সহায়তা নিয়ে আসতে পারি। তবে এটা তো আপনারাই বোঝেন, অন্য এক বিভাগের হইলে অন্য এক জেলার হইলে আমরা কতটাই বা দিতাম, ঠিক না? তো আমরা আমাদের সন্তান, আমাদের হক বেশি, দাবি বেশি, আমরা যেন সর্বোচ্চটুকু দিয়ে এই রমজানে তাকে সহযোগিতা করতে পারি। রাজি আছে আমরা সবাই? কে কে রাজি আছে? দেখি তো ইনশাআল্লাহ রাজি আছে করবো ইনশাআল্লাহ সর্বোচ্চ। কি প্ল্যানে হবে আমি আশা করি ইসলামী আন্দোলন এখানে যারা দায়িত্বশীল আছে তারা সেই প্ল্যানটা বলে দেবেন যে কোন ইউনিয়ন থেকে অন্তত 50,000 টাকা ফিগার প্রতি ইউনিয়ন থেকে আসে, কোন ইউনিয়ন থেকে কি মানের ফিগার আসবে, কি মানের সহায়তা আসবে, কি তার পজিটিভিটি আসবে। আপনারা ইসলামী আন্দোলন স্থানীয় দায়িত্বশীল একটা সমন্বয় করবে, তাদের সাথে সমন্বয় করে এই কাজটা আঞ্জাম দেবেন। সবাইকে ভবিষ্যতে ইসলামী আন্দোলনের সকল কাজে সহযোগিতা প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।